আসসালামু আলাইকুম। আপনি কি জানেন একটি ভুল খাবারই আপনার হৃদরোগের ঝুঁকি দ্বিগুণ করে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব কোলেস্টেরল থাকলে কোন কোন খাবার একেবারেই এড়িয়ে চলা উচিত, কারণ খাদ্যাভ্যাস বদলালেই আপনি বাঁচাতে পারেন নিজের জীবন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে যেটা আপনাদের কোলেস্টেরল কমাতে সাহায্য করবে খুব সহজে। তো আমরা যদি দেখি যে কোলেস্টেরল হলো একটি মোমের মতো ফ্যাট জাতীয় পদার্থ যা কোষের মেমব্রেন তৈরি করে এবং শরীরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ যেমন হরমোন তৈরি, ভিটামিন তৈরি এবং শক্তি সরবরাহ করতে সাহায্য করে। এটি আমাদের খাদ্য এবং লিভার দ্বারা তৈরি হয়। আমরা যদি দেখি যে কোলেস্টেরল মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন যেটাকে বলা হয় এইচডিএল এবং আরেকটা হচ্ছে নিম্ন ঘনত্বের লাইপোপ্রোটিন যেটাকে বলা হয় এলডিএল। তো এইচডিএল মূলত ভালো কোলেস্টেরল হিসেবে পরিচিত, কারণ এটি খারাপ কোলেস্টেরল এবং অন্যান্য ক্ষতিকারক ফ্যাট লিভারে নিয়ে যেতে সাহায্য করে। আর নিম্ন ঘনত্বের লাইপোপ্রোটিন মানে এলডিএল যেটা, এটা মূলত খারাপ কোলেস্টেরল হিসেবে পরিচিত, কারণ এটি কি করে ধমনীতে জমা হয়ে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হলে তার হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বৃদ্ধি করে। একটি স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং ওজন নিয়ন্ত্রণ করে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়। যখন এলডিএল বেড়ে যায় তখন এটি রক্তনালীর মধ্যে জমা হতে শুরু করে এবং তৈরি হয় ব্লকেজ। এর ফলে ঘটে হার্ট অ্যাটাক বা স্ট্রোক। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর প্রায় সতেরো মিলিয়ন মানুষ কোলেস্টেরল জনিত হৃদরোগে আক্রান্ত হয়। এখন আমরা যদি দেখি যে কোলেস্টেরল নিয়ন্ত্রণে কোন খাবারগুলো নিষিদ্ধ, অর্থাৎ কোলেস্টেরল থাকলে কোন খাবারগুলো একেবারেই এড়িয়ে চলা উচিত, সেই খাবারগুলোর তালিকায় প্রথমে রয়েছে লাল মাংস। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, গরু ও খাসির মাংস সাধারণত স্যাচুরেটেড ফ্যাটে ভরপুর। এই ফ্যাট শরীরে গিয়ে খারাপ কোলেস্টেরল বাড়ায়। বিশেষ করে যদি নিয়মিতভাবে লাল মাংস খাওয়া হয় তাহলে ধমনীতে চর্বি জমা হতে শুরু করে এবং হৃদরোগের ঝুঁকি অনেক বেড়ে যায়। তো এর বিকল্প হিসেবে আপনারা চাইলে মুরগির বুকের মাংস বা সিদ্ধ মাছ খেতে পারেন। তো আমরা যদি দেখি যে কোলেস্টেরল বৃদ্ধি করে এই খাবারগুলোর তালিকায় দ্বিতীয় যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে প্রসেসড ফুড, যেগুলো সেগুলো বাজারে পাওয়া যায় চিপস, বিস্কিট, প্যাকেটজাত স্ন্যাক্স, ইনস্ট্যান্ট নুডলস, সবগুলোতেই থাকে ট্রান্সফ্যাট ও প্রিজারভেটিভ। এই ট্রান্সফ্যাট কোলেস্টেরল বাড়ানোর পাশাপাশি রক্তনালীকে ক্ষতিগ্রস্ত করে। একাধিক গবেষণায় দেখা গেছে যে যারা নিয়মিত প্রসেসড ফুড খায় তাদের হৃদরোগের ঝুঁকি সাধারণের তুলনায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট বেশি। এরপর যে খাবারটি এড়িয়ে চলা উচিত সেটি হচ্ছে ভাজা পোড়া খাবার, মানে ফ্রাইড ফুডস যেগুলো আছে, যেমন তেলে ভাজা সিঙ্গারা, পুরি, চপ, বেগুন, কাবাব ইত্যাদিতে থাকে বারবার ব্যবহৃত তেল যা অক্সিডাইজড ফ্যাটে পরিণত হয়। এই ফ্যাট শরীরে ফ্রি রেডিক্যাল তৈরি করে এবং কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। নিয়মিত এইসব খাবার ধমনীতে ব্লকেজ তৈরি করতে পারে। তো এরপর আমরা যে খাবারটি দেখব সেটি হচ্ছে ফুল ফ্যাট দুগ্ধজাত খাবার। এর মধ্যে রয়েছে মাখন, ঘি, ফুল ক্রিম দুধ, চিজ, সবই উচ্চ স্যাচুরেটেড ফ্যাটে ভর্তি। বিশেষত কাঁচা ঘি বা অতিরিক্ত চিজ কোলেস্টেরলের মাত্রা অস্বাভাবিকভাবে বাড়িয়ে দিতে পারে।
তো এর বিকল্প হিসেবে আপনারা চাইলে লো ফ্যাট দুধ, স্কিমড মিল্ক, দই ইত্যাদি খেতে পারেন। তো এরপর আমরা যদি দেখি যে ডেজার্ট বা মিষ্টি জাতীয় যে খাবারগুলো রয়েছে, যেমন প্যাস্ট্রি, কেক, আইসক্রিম, রসগোল্লা, গোলাপ জামুন, সবগুলোতেই থাকে চিনি ও ট্রান্সফ্যাট। চিনি ইনসুলিন রেসিস্ট্যান্স তৈরি করে, যা শরীরে চর্বি জমা বাড়িয়ে দেয়। এগুলো শুধু কোলেস্টেরল নয়, ডায়াবেটিস ও স্থূলতার ঝুঁকিও বাড়ায়। তো এরপরে রয়েছে ফাস্ট ফুড, যেমন burger, pizza, hot dog, French fries. এরা সাধারণত রিফাইন্ড কার্ব ও ট্রান্সফ্যাটে পূর্ণ। একটি মাঝারি সাইজের বার্গারে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট দৈনিক ফ্যাটের চাহিদা পূরণ হয়ে যায় অতিরিক্ত হার, যেটা প্রয়োজন ছিল না। তো নিয়মিত খেলে তা ধমনীতে চর্বি জমিয়ে ফেলে এবং ব্লাড প্রেশার ও কোলেস্টেরল দুই বাড়ায় দেয়। তো আমরা এখন দেখব যে যাদের কোলেস্টেরল রয়েছে তারা আসলে কোন খাবারগুলো খাবেন এই কোলেস্টেরলের মাত্রা কমাতে। তো এর মধ্যে প্রথমে যদি আমরা বলি যে ওটস ও বার্লির কথা বলতে পারি। এই খাবারগুলোতে রয়েছে বেটা গ্লুকান নামক দ্রবণীয় ফাইবার, যা রক্ত থেকে কোলেস্টেরল শোষণ কমিয়ে দেয়। প্রতিদিন পাঁচ থেকে দশ গ্রাম দ্রবণীয় ফাইবার গ্রহণ করলে পাঁচ থেকে দশ পার্সেন্ট এলডিএল কমানো সম্ভব। তো এর জন্য উপযুক্ত সময় হতে পারে যে সকালের নাস্তায় ওটমিল একটি অসাধারণ বিকল্প। এরপরে যে খাবারটি রয়েছে যা কোলেস্টেরলের মাত্রা কমায় সেটা হচ্ছে যে বাদাম, আখরোট, আমন্ড, কাজুতে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট ও ফাইবার, যা ভালো কোলেস্টেরল বাড়ায়। এছাড়াও এতে আছে ভিটামিন ই ও স্টেরল, যা ধমনীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। কিন্তু এটা একটা নির্দিষ্ট পরিমাণে খেতে হয়, যেমন ধরেন পাঁচ থেকে ষাটটি রেগুলার খাওয়া যেতে পারে। এরপরে যে খাবারটি রয়েছে সেটি হচ্ছে মাছ। মাছের মধ্যে রয়েছে স্যামন, ম্যাকরেল, সার্ডিন বা দেশি রুই কাতলা জাতীয় মাছ। এসবই থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্তে ট্রাইগ্লিসারাইড কমায় এবং হার্টের গঠন উন্নত করে। তো সপ্তাহে অন্তত দুইবার মাছ খাওয়া যেতেই পারে এবং এটা খুব উপকারী। এরপর রয়েছে রসুন ও অলিভ অয়েল। রসুনে রয়েছে অ্যালিসিন নামক উপাদান, যা কোলেস্টেরল ও রক্তচাপ দুটোই কমায়। অলিভ অয়েল বিশেষ করে এক্সট্রা ভার্জিন রক্তে ফ্যাট জমা প্রতিরোধে কার্যকর। রান্নায় সরিষার তেলের চেয়ে অলিভ অয়েল মাঝে মাঝে ব্যবহার করলে ভালো ফল পেতে পারেন। এরপরে রয়েছে শাকসবজি ও ফলমূল। পটল, ঢেঁড়স, পালং শাক, কলিজা শাক সবগুলোতে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ফল যেমন আপেল, কমলা লেবু এগুলোতে প্যাকটিন নামক দ্রবণীয় ফাইবার থাকে, যা কোলেস্টেরলের মাত্রা হ্রাসে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। তো দেখা যায় যে প্রতিদিন অন্তত চারশো গ্রাম শাকসবজি ও ফলমূল খাওয়ার চেষ্টা করুন, ইনশাআল্লাহ ভালো থাকবেন। তো সঠিক খাদ্য অভ্যাস ও জীবনযাপনে কোলেস্টেরল নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। ফাস্টফুড আর ভাজা পোড়া খাবার যত এড়িয়ে চলবেন তত আপনার হার্ট থাকবে নিরাপদ। তো প্রয়োজনে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং নিয়মিত রক্ত পরীক্ষা করুন। তো ভিডিওটি যদি আপনাকে একটুও সাহায্য করে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।